আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সব ভালা আছইন। আমার শ্রদ্ধেয় চাচাইন, শ্রদ্ধেয় বড় ভাইয়াইন, হুরু ভাইয়াইনও আছইন, ফ্রেন্ড অকলও আছইন। আশা করি আপনারা ভালা আছইন। আপনারা জানইন, আমরা হেল্পিং হ্যান্ডসর মাধ্যমে আমরা মোটামুটি আপনাইন্তরে সকলরে লইয়া, কেউ পয়সা দিয়া, কেউ সাহায্য, মুখ দি সাহায্য করিয়া, যে কোনো মাধ্যমে আমরা মোটামুটি দেশে বিদেশে মোটামুটি সাহায্যর খুব চেষ্টা করিয়ার, সাহায্যর খুব চেষ্টা করি আপনাইন্তরে লইয়া, সকলরে লইয়া। এখন একটা খুশির মেসেজ আমি আগে থাকি দিলাইতাম চাইয়া রাখি, কারণ দিলাইলে বালা। আর আমরা সকলরে ইগু দাওয়াত পৌঁছানি অইব, ফোন দি করউক, টেক্সট দি করউক, গিয়া হউক, যে কোনো দাওয়াত পৌঁছানি অইব, সকলরে দাওয়াত পৌঁছানি অইব, একবারে যত থাকি লইয়া একবারে উপর পর্যন্ত সকলরে দাওয়াত পৌঁছানি। বাট আপাতত আমি একটা জিনিস আপনাদের ইনফর্ম করিয়া রাখি, এর লাগি যত, কারণ ডেটটা দিলাই আগে, তো এই ডেটটা আপনারা, কারণ কোন সময় কার কোন অ্যাপয়েন্টমেন্ট ফালাই দিবা, দেশো যাইবা গি, বিদেশ যাইবা গিয়া, বা হলিডে যাইবা, বাট ও ডেটটা এর লাগি আমি আগে আপনাদের আমি দিলাইতাম চাইয়ার। আমরা একটা হেল্পিং হ্যান্ডসর মাধ্যমে আমরা একটা ইগুরে আপনে সভা কউক্কা আর একে অন্যের মিলার কথা কউক্কা, একটা প্রোগ্রাম করিয়ার আমরা সামনো মাসর 23 তারিখ, জুনর 23 তারিখ আর কি, অখন তো মে চলের, জুনর 23 তারিখ সানডে পড়ে। আর জাগা অইল গিয়া আমরার ফটিক ভাইর ঘরো। ফটিক ভাইর ঘর কিতার লাগি, তান বড় ঘরও আছে, বড় গার্ডেনও আছে। মোটামুটি ইনো ইচ্ছা করলে কয়েকশো মানুষ আমরা বওয়াইতাম পারমু আর কি। তো ও পর্যন্ত আমি আপনাদের আর কি আপডেট দিয়ার। তো এদিন আপনারা কিচ্ছু করইন না যেন, মানে এদিন আপনারা খালি মানে কোনোবায় কোনো অ্যাপয়েন্টমেন্ট লইন না যেন, প্লিজ দয়া মায়া করিয়া। আমরা খুব মানে আনন্দর সহিত কইয়া রাখিল, আমরা একটা আলোচনা সভা করতাম চাইয়ার আপনারা সকলরে লইয়া। আর বাকি বাজু ইনশাল্লাহ আমি আস্তে আস্তে আমার যে সভাপতি সাহেবে কইবা, আমার হেলাল চাচায় কইবা, আমার ক্যামেরাম্যানে মাজেদে, সেলিম ভাইয়ে, শিবলুয়ে, সকলে আপনাদের step by step কইয়া দিবা। আপাতত কইয়া থইলাম সামনো মাসর 23 তারিখ সানডে, আপনারা খুব চেষ্টা করবা এদিন কিছু মানে রাখতা না, প্লিজ। এদিন লন্ডন আইতা, আমরা একে অন্য বইয়া চা টা খাইতাম, গফ করতাম। আর আরেকটা জিনিস কইয়ার, ইনো কোনো, আচ্ছা, একটা কইবার কাম না, একটা বাদে কইমু। আপনারা খালি আপাতত আপনারা ই দিনটা কোনো জাতর অ্যাপয়েন্টমেন্ট লইন না। Thank you very much. ইগু মানে আমি আগ থাকি কইলাম, আমি আরবার কই, আগ থাকি কইলাম কিতার লাগি, কারণ আইজ কুজি, কাল কুজি আপনে তো একটা হলিডে যাইতে পারইন। এর লাগি কই, যত আগে আপনাদের হুনাইলাম, এই দিনটা চেষ্টা করবা আপনারা কিছু অ্যাপয়েন্টমেন্ট রাখতা না, কাম তাহলে কামও রাখতা না। ওই এর লাগি আমি এটা কইলাম, 23rd of next month, Sunday পড়ে। Thank you, আসসালামু আলাইকুম।